আমার বোন যাবে আজকে বয়ফ্রেন্ডের সাথে ডেটে, তার জন্য আমার কাছে জম সাজার সাজতে এসেছে। ছোট বোন বলে কথা, কি আর করবো, তাই জন্য আমার ওয়ার্ড্রপ থেকে একটা ব্ল্যাক কালারের ড্রেস ওর গায়ে ছুঁড়ে মারলাম। আর দেখো ও পরে কি ক্যাতটাই না মারছে। এত বড় একটা দিদির সামনে ডেটের কথা বলতে লজ্জাও করে না। আজকে না বেশ পিটিয়ে নিয়েছি, এত বছরের সব রাগ না একদম মেরে মেরে বের করে নিয়েছি। মেয়ের এইদিকে তর সইছে না, বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যাওয়ার জন্য সাজছে, এইদিকে বয়ফ্রেন্ডকে ভিডিও কল করে দেখাচ্ছে। আমি বললাম যে দেখাস না, তোর এই থোবড়াটা যদি দেখতে পায় না এখন তোকে ছেড়ে কিন্তু চলে যাবে। যাই বলো আর তাই বলো, আমার বোনকে কিন্তু আমি আজকে যা সাজিয়েছি ওর বয়ফ্রেন্ড ওকে দেখে পাক্কা ক্রাশ খেয়ে যাবে। আচ্ছা তোমাদেরও কি এরকম একটা দিদি থাকলে ভালো হতো, যার সামনে তোমরা ফ্রিলি সবকিছু শেয়ার করতে পারতে? মেকআপ তো কমপ্লিট, ফিক্সার দেওয়ার পর হেয়ার ড্রাই দিয়ে মুখটা শুকাতে গিয়ে মাস্কারা ওপরে লাগিয়ে চেঁচাচ্ছিল হা হা করে নিজেকে দেখি। আর ও চুলটা এত সুন্দর লম্বা, তাই জন্য আমি ছেড়ে দিয়েছি, চুলে আর কিছু কারুকার্য করিনি, ওকে কিন্তু ভীষণই সুন্দর লাগছিল। তাও দেখো আয়নার সামনে নিজেকে দেখিয়ে যাচ্ছে। আমি বলছি বাবা ভালো লাগছে, কিছুতেই যায় না, তাই পিছনে একটা লাত্তি মেরে ডেটে পাঠিয়ে দিয়েছি যে বেরো এখান থেকে। উফ কি জ্বালায় বাবা।